আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটি বারো ভোল্ট হাই প্রেসার পাম্প। এটা কৃষিকাজে ইউজ করা যায়, গাছে স্প্রে করার জন্য এই পাম্পটি ইউজ করতে পারেন। যারা বাইক ওয়াশ করেন তাদের জন্য এই পাম্পটি, বাইক ওয়াশ করতে পারবেন, কার ওয়াশ করতে পারবেন এবং বড় বড় গাছে ওষুধ দিতে পারবেন এই স্প্রে গান পাম্পটি দিয়ে। এটা শক্তিশালী একটি স্প্রে গান, স্প্রে পাম্প। এটার উপরে ধরার জন্য একটি হাতল দেওয়া থাকবে। এটি বারো ভোল্টে চলবে, দেখতে পাচ্ছেন। এটা মডেল নাম্বার বারো বত্রিশ দশ, পাম্পটির মডেল নাম্বার বত্রিশ দশ, ডিসি বারো ভোল্ট, মিনিটে দশ লিটার পানি তুলতে পারবে। আর লিফটিং ক্ষমতা এটা হলো একশো তিরিশ মিটার। আর পাওয়ার ওয়াট হলো একশো বিশ ওয়াট, তিরিশ অ্যাম্পিয়ার। দেখতে পাচ্ছেন পাম্পটির পিছনে একটি কুলিং প্যান থাকবে, যাতে মোটরটা সবসময় ঠান্ডা থাকে। যখন ইউজ করবেন মোটরটা গরম হবে, কুলিং প্যানটির মাধ্যমে পাম্পটি সবসময় ঠান্ডা থাকবে। আর এটার ইনসাইড হলো half inch, outside half inch, ইনসাইডও half inch. দেখতে পাচ্ছেন ইনসাইড হাফ ইঞ্চি, আউটসাইডও হাফ ইঞ্চি পেজ দেওয়া থাকবে। আর পাম্পটির মধ্যে চিহ্ন দেওয়া থাকবে, এটা ইনসাইড আর আউটসাইডের চিহ্ন দেওয়া থাকবে, এটা দিয়ে আউট হবে। যারা বড় বড় গাছে ওষুধ দিতে চান এই পাম্পটি নিতে পারবেন, বা বাইক ওয়াশ, কারো ওয়াশ করতে পারবেন এই পাম্পটি দিয়ে। চাইলে টিউবওয়েলের বিশ ফিটের মধ্যে যাদের পানির লেয়ার তারা পানি উঠানোর জন্য এই পাম্পটি ইউজ করতে পারবেন। ধান খেতে ওষুধ দিতে পারবেন। এই পাম্পটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। এই পাম্পটির দাম রাখতেছি মাত্র সাতাশশো টাকায়। সাতাশশো টাকায় এই পাম্পটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে এই পাম্পটি হোম ডেলিভারি করে থাকি। এই পাম্পটির মডেল নাম্বার বত্রিশ দশ, বারো ভোল্ট, একশো আশি ওয়াট। আমরা সারা দেশে এই পাম্পটি হোম ডেলিভারি করে থাকি পাইকারি দামে এবং খুচরা দামে। যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। এই পাম্পটির দাম সাতাশশো টাকা। আর পাইকারি নিলে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। আর যারা এই পাম্পটির সেট নিতে চান নিতে পারবেন। আর এই পাম্পটির সাথে একটা স্প্রে গান নিতে চাইলে এই স্প্রে গানটি নিতে পারবেন। এই স্প্রে গানটির দাম মাত্র পাঁচশো বিশ টাকা। লম্বা স্প্রে গান দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে কুয়াশা এবং লম্বা করে পানি দিতে পারবেন। এই স্প্রে গানের দাম পাঁচশো বিশ টাকা। চাইলে স্প্রে গান সহ নিতে পারবেন, সেটও নিতে পারবেন। অবশ্যই নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। ধন্যবাদ।